ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই নম্বর তাওহীদ যেটা, সেটা হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং গুণাবলীর, নাম এবং সিফাতের তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম কয়টা? নিরানব্বইটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে প্রকাশ করেছেন, আমরা জানতে পেরেছি। কিন্তু আল্লাহ পাক বলছেন আল্লাহর নাম অসংখ্য। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম আছে। কতগুলা নাম এটা আমরা জানি না। আল্লাহ পাক আমাদেরকে নিরানব্বইটা জানাইছেন। এই আল্লাহর নামগুলোর প্রত্যেকটা নামের সাথে, প্রত্যেকটা সিফাতে যত নাম আছে, নামগুলোর সাথে আল্লাহর একটা ক্ষমতা, আল্লাহর এক একটা নামের সাথে অনেকগুলো ক্ষমতা জড়িত আছে। এই জন্য এই ক্ষমতাগুলো দিয়ে কাউকে বিশেষায়িত করা, এটা আল্লাহর সাথে শিরক। আল্লাহর রাজ্জাক নামের সাথে কতগুলো আল্লাহর ক্ষমতা জড়িত আছে, আল্লাহর ওয়াহাব নামের সাথে কতগুলো ক্ষমতা জড়িত আছে। ওয়াহাব মানে কি বলেন তো দেখি, ওয়াহাব মানে কি? দাতা, দাতা, হেবা, হেবা থেকে ওয়াহাব, মানে হেবা মানে দান করা। ওয়াহাব মানে হলো যিনি মহান দাতা, যিনি সব দেন। এইটার আর ফার্সি হলো খাজা, মানে আল্লাহর যে নামটা ওয়াহাব, ওয়াহাব হলো আরবি নাম, এটার ফার্সি হলো খাজা। তাহলে খাজা হইলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, এটা আল্লাহর সিফাত, এটা কোনো বান্দা কোনো মাখলুক খাজা হইতে পারে না। কারণ মানুষকে দিতে পারেন একমাত্র আল্লাহ, নিতেও পারেন একমাত্র আল্লাহ। এই জন্য ফরজ নামাজের পরে যে জিকিরগুলো আছে, সেখানে একটা জিকির আছে, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। একটা জিকির আছে না, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা, হে আল্লাহ আপনি যাকে দিবেন দুনিয়ার কোনো প্রতিবন্ধকতা সৃষ্টিকারী বাধা দানকারী কেউ নাই। আর ওয়ালা মুতিয়া লিমা মানাতা, আপনি যা দিবেন না দুনিয়ার কোনো শক্তি নাই সেটা দিতে পারে। এই মুতি মানে খাজা, যে আল্লাহ আপনি যা দিবেন না দুনিয়ার এমন কোনো খাজা নাই যে খাজা দিতে পারে। এটা দেখেন, এই জিকিরটা তাওহীদের একটা গুরুত্বপূর্ণ বাক্য। ফরজ নামাজের পরে যে জিকিরগুলো, প্রত্যেকটা জিকিরে তাওহীদের এক একটা কালেমা।
মানুষ যদি তাওহীদ বুঝতো তাহলে কিন্তু কোনো মানুষ মানুষকে খাজা বলতে পারে না। কিন্তু দেখবেন অসংখ্য খাজা আছে সমাজে, পৃথিবীতে। গাউসুল আজম আছে, গাউসুল আজম, গাউস মানে মহান পরিত্রাণকারী, গাউস মানে পরিত্রাণকারী। পরিত্রাণকারী হলেন একমাত্র আল্লাহ। মানুষ মানুষের পরিত্রাণকারী হতে পারে না। এটা মুশরিকেরা বিশ্বাস করে, হিন্দুরা বিশ্বাস করে। জলে স্থলে যেখানে বিপদে পড়বা সেখানে বাবা লোকনাথকে ডাক দিবা, বাবা লোকনাথ গিয়ে হাজির হয়ে যাবে, তোমারে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবে। একজন মুসলিমও যদি বিশ্বাস করে জলে স্থলে সাগরে পাহাড়ে যেখানে বিপদে পড়বা আমাদের অমুক গাউসুল আজমের ডাক দিবা, বাস গাউসুল আজম উদ্ধার করে নিয়ে আসবে। একই সেম, দুইজনেই মুশরিক। একজন হয়তো আব্দুল্লাহ নামের মুশরিক, আরেকজন হয়তো অন্য নামের মুশরিক, কিন্তু দুইজনে একই মুশরিক। অসংখ্য মুসলিম এই জাতীয় শিরকি আকীদায় বিশ্বাসী। মানুষ মানুষকে আল্লাহর সিফাতগুলো দিয়ে বিশেষায়িত করে ফেলছে। খাজা দিয়ে, গাউস দিয়ে, গাউসুল আজম দিয়ে, কুতুব দিয়ে, বিভিন্ন মানে পরিভাষাগত বিভিন্ন ক্ষমতা মানুষের হাতে দিয়ে আল্লাহর ক্ষমতাকে, আল্লাহর সিফাতকে কেড়ে নেওয়া হয়েছে। এই জন্য আল্লাহর নামের ক্ষেত্রেও আল্লাহর তাওহীদ, আল্লাহর সিফাতের ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। এজন্য আল্লাহর আরো কতগুলো সিফাত আছে, আল্লাহর কতগুলো সিফাত আছে, যেমন আল্লাহ রাব্বুল আলামিনের কতগুলো অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে আছে। আল্লাহ পাকের চেহারার বর্ণনা আছে, মুখমণ্ডল। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, আপনার রবের চেহারা, মুখমণ্ডল সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু আপনার রবের মুখমণ্ডল অবশিষ্ট থাকবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের চেহারার কথা বলা হয়েছে। বিয়াদিহিল মুলক, আল্লাহর হাতের মধ্যে সকল ক্ষমতা, আল্লাহর হাতের কথা বলা হয়েছে কোরআনে কারিমে অনেক জায়গায়। আল্লাহর কাবজার কথা বলা হয়েছে, আল্লাহর ডান হাতের কথা বলা হয়েছে। এরকম আল্লাহর সাক, পায়ের কথা বলা হয়েছে যে জাহান্নাম উত্তপ্ত হতে থাকবে, উত্তপ্ত হতে থাকবে। হাল মিন মাজিদ, আল্লাহ রাব্বুল আলামিনের পা জাহান্নামের মধ্যে আল্লাহ পাক দিবেন, তারপরে জাহান্নাম ঠান্ডা হবে। এরকম অনেকগুলো বর্ণনা আসছে, আল্লাহর চেহারা, আল্লাহর হাত, আল্লাহর পা, এরকম অনেক বর্ণনা কোরআন এবং হাদিসে আসছে। এগুলো যেভাবে আসছে এগুলো আল্লাহর তাওহীদ, হুবহু ওইভাবে শুধু বিশ্বাস করতে হবে। এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ, কোনো অন্য অর্থ দিয়ে ব্যাখ্যা করা বা এটা ধরন, এইগুলো বিশ্লেষণ করা, ব্যাখ্যা করা, বিশ্বাস করা যাবে না। এটা এক্ষেত্রেও আল্লাহর তাওহীদ, এগুলো আল্লাহর সিফাত। এগুলো শুধু আল্লাহ যতটুকু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু বর্ণনা করছেন, আমরা খালি এতটুকু বিশ্বাস করব। যেমন আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রিতে প্রথম আকাশে নেমে আসেন, এই যে নামেন, নুজুল, অবতরণ করেন, এটা আল্লাহর একটা সিফাত। আবার সুম্মাস্তাওয়া আলাল আরশ, আরশে আল্লাহ রাব্বুল আলামিন আরোহণ করেন, এই আরোহণ করা, ইস্তাওয়া, এটা আল্লাহর একটা সিফাত। এরকম রাব্বুল আলামিনের অনেক সিফাত আছে। এই সিফাত কেন্দ্রিক যুগে যুগে অসংখ্য ফেরকা আল্লাহর তাওহীদ নষ্ট করেছে। যুগে যুগে বিভিন্ন সম্প্রদায় আল্লাহর এই সিফাতগুলোকে ব্যাখ্যা করেছে, আল্লাহর এই সিফাতগুলো অস্বীকার করেছে। কেউ কেউ আল্লাহর এই সিফাত অস্বীকার করেছে, কেউ কেউ স্বীকার করেছে কিন্তু ব্যাখ্যা করেছে। এই জন্য ব্যাখ্যা করতে করতে গিয়ে এক সময় রাব্বুল আলামিনকে নিরাকারে বানাই দিছে। কেউ আল্লাহর এই সিফাতগুলোকে অনেকে যুগে যুগে অস্বীকার করছে, বলছে না না না, আল্লাহর এই চেহারা, আল্লাহর হাত, এগুলো হইতে পারে না, আল্লাহ নিরাকার, আল্লাহ বাতাসের মতো। যেমন যে মনসুর হাল্লাজ, ইবনুল আরবি, এই সকল বিভ্রান্ত সুফিরা আল্লাহকে বলছে বাতাসের মতো, যে আল্লাহর কোনো আকার আকৃতি কিছুই নেই, আল্লাহ হাওয়ার মতো, বাতাসের মতো, এই জন্য আল্লাহ সব জায়গায় বিরাজমান থাকে। এই আকীদাগুলো আল্লাহর সিফাতকে অস্বীকার করার কারণে হয়েছে, আল্লাহর সিফাতকে ব্যাখ্যা করার কারণে হয়েছে। এজন্য যুগে যুগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি সহ সকল যুগে যুগে ওলামায়ে কেরাম, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সকল ওলামায়ে কেরাম একমত যে আল ইস্তাওয়া মালুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআত। এই বাক্যটা সবাই ঐক্যমতের মৌলিক একটা আকীদা, যে আল্লাহ আরশে আরোহণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবতরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন, আল্লাহ হাসেন, বান্দার অবস্থা থেকে আল্লাহ হাসেন। এই যে অসংখ্য আল্লাহর সিফাত কোরআন হাদিসে আসছে, এগুলো যেভাবে আসছে আমরা জানলাম। আল্লাহ যদি না বলতেন আমরা কি জানতাম? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আরোহণ করেন, এগুলো আল্লাহ বলছেন, এই হিসাবে আমরা জানলাম। ওয়াল কাইফু মাজহুলুন, কিন্তু এটা ধরন আমরা জানি না। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, আল্লাহ যেহেতু বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঈমান আনা ফরজ। আর ওয়াসুআলু আনহু বেদাতুন, এখন যদি কেউ প্রশ্ন করে যে আল্লাহ কিভাবে অবতরণ করেন, আল্লাহ যদি শেষ সময়ে পৃথিবীতে অবতরণ করেন তো সাহারির সময় তো চব্বিশ ঘন্টায় থাকে, জমিনে তো চব্বিশ ঘন্টাই সাহারির সময়, তো চব্বিশ ঘন্টা সাহারির সময় আল্লাহ তো এখান থেকে আর যাইতে পারেন না, আল্লাহ তো সবসময় প্রথম আকাশেই থাকেন, কারণ এক দেশে না এক দেশে তো সাহারির সময় আছেই। তা আল্লাহ আবার আরশে আরোহণ করেন কোন সময়? তো একটার সাথে একটা কিন্তু মিলে না। হ্যাঁ, এরকম দেখবেন অনেকগুলো আল্লাহর সিফাত, এগুলো যে ব্যাখ্যা করতে যাবে, যে প্রশ্ন করতে যাবে, যে গবেষণা করতে যাবে, সে হক থেকে বিচ্যুত হয়ে যাবে, সে গোমরা হয়ে যাবে। এজন্য সকল আইম্মায়ে কেরামের একমত যে ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। এটার উপরে শুধু ঈমান আনতে হবে যেভাবে আল্লাহ বলছেন সেভাবে, সরল অর্থে, কোনো প্রকারের ব্যাখ্যা বিশ্লেষণ প্রশ্ন ছাড়া। এই জন্য এই ক্ষেত্রে আল্লাহর তাওহীদ, এটাও আল্লাহর একটা তাওহীদ, নাম এবং গুণাবলী।